আজকে আপনাদের সাথে কথা বলবো জাপানে বিজনেস ভিসা করতে গেলে যে নতুন রুলস হয়েছে সেই রুলসটা নিয়ে ডিটেলস আলোচনা করব। এটা নিয়ে আপনার আমাদের অনেকেরই ভুল ধারণা আছে, সেই ভুল ধারণাগুলো কি কি তাও ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব এবং আসলে বাস্তবতাটা কি তাও ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব এবং পূর্বে যে রুলসটা ছিল ওইটার কি হবে এবং আপনার পূর্বে যারা নাকি এই বিষয়ে আছেন অলরেডি তাদের ক্ষেত্রে আপনার কি হবে, ভিসা কি রিনিউ হবে নাকি আগের শর্তেই থাকবে, এই সব দিক নিয়ে আলোচনা করব। আমি সম্পূর্ণ তথ্যগুলো আপনার গুগল থেকে নিয়ে এবং আমার যে এক্সপিরিয়েন্স আছে তা নিয়ে আপনার একদম একটা মিক্সার করে আলোচনা করব। মূলত আপনার আমাকে এক ভাই প্রশ্ন করছেন এই ব্যাপারে জানতে চাচ্ছেন, তো আমি সেই কারণেই একটু গুগল করলাম এবং তথ্যগুলা আপনারাও গুগল করলে পেরে পেয়ে যাবেন। কিন্তু আমি যেহেতু japan আসছি এবং আমার আশেপাশে বিজনেস করতেছে এবং আমি যেহেতু এই লাইন নিয়ে একটু দৌড়াদৌড়ি করতেছি, তো সেই ক্ষেত্রে আমার যে এক্সপিরিয়েন্সটা আছে জাপানে তা কিন্তু আপনারা গুগলে ঘেটেও পাবেন না। এবং আমি নিজেও একটা সময় চেষ্টা করছিলাম বিজনেস ভিসা করার জন্য, তখন আসলে কিভাবে কি করা যেত বা করতে গেছিলাম ওই জিনিসটাও শেয়ার করব। তো আসেন ভিডিওটা শুরু করি এবং তুলনা করি আসলে কিভাবে কি হয়েছে। প্রথমত আপনার এই যে এখন আপনার অক্টোবর মাস চলতেছে দুই হাজার পঁচিশ, এই থেকে আপনার রুলসটা চেঞ্জ হয়েছে অক্টোবরের ষোলো তারিখ, এই তো মাত্র আর কি গত সপ্তাহ, এই সপ্তাহে বলা যায়। তো এই সপ্তাহ থেকে নতুন একটা রুলস হয়েছে বিজনেস ভিসা করতে গেলে। এটা অনেক দিন ধরে কথাবার্তা চলতেছিল, তা হচ্ছে আপনার টাকার পরিমাণ অনেকটা বাড়ায় দিছে, এক্সপিরিয়েন্সের পরিমাণ প্রয়োজন হচ্ছে। তো এই দিকগুলো আসলে আসলে কম্পেয়ার করি আসে। তো এই গত সপ্তাহের আগে কি রুলস ছিল আর বর্তমানে কি রুলস আছে। টাকার অঙ্কে আসেন, টাকা আপনার লাগতো বাংলাদেশি ইয়েনে, এটাকে যদি আমি টাকায় বলি, যদিও ইয়েনে লাগতো, তা হচ্ছে পঞ্চাশ লাখ টাকা লাগতো আগে। বর্তমানে এটা আপনার বেড়ে হয়ে গেছে তিন কোটি টাকা, অর্থাৎ প্রায় ছয় গুণ বেড়ে গেছে। আগে ছিল পঞ্চাশ লাখ, হ্যাঁ পাঁচশো মানিয়েন, এখন লাগতেছে আপনার ছয় গুণ বেশি, অর্থাৎ তিন কোটি টাকা আপনার দেখানো লাগতেছে। এই হচ্ছে টাকার পরিমাণ। পরে হচ্ছে স্টাফ, আপনি যেহেতু বিজনেস করবেন তো আপনার একটা কর্মচারী লাগবে। পূর্বে ছিল আপনার মিনিমাম দুইজন এমপ্লয়ি আপনার দেখাইতে হইতো, যদি আপনার এটা দেখায় নাই তারপর অনেক অনেকভাবে করতে পারছে, কিন্তু রুলসে ছিল যে দুইজন স্টাফ লাগবে। এখন এই স্টাফ জাপানে হলেই হবে, যে কেউ হতে পারবে, সে জাপানিজ নাগরিক হতে পারে অথবা নাও হতে পারে, সে জাপানিজ জানতেও পারে নাও জানতে পারে, কোনো সমস্যা নেই, দুইজন স্টাফ হলেই হতো। তো বর্তমানে এটা আপনার পরিবর্তন হয়ে আসছে, বর্তমানে স্টাফ লাগবে একজন মাস্ট বি, এবং সেই একজনের ক্ষেত্রে আপনার সে অবশ্যই জাপানিজ হতে হবে অথবা পিআর প্রাপ্ত হতে হবে, পার্মানেন্ট রেসিডেন্টশিপ হতে হবে, অথবা তার সমতুল্য এক্সপিরিয়েন্স লাগবে।
এখন আসে ল্যাঙ্গুয়েজের কথা। পূর্বে আপনার ল্যাঙ্গুয়েজের বাধ্যবাধকতা ছিল না, অর্থাৎ জাপানি ভাষা আপনি জানেন বা না জানেন আপনি বিজনেস ভিসা করতে পারবেন। বর্তমানে কি হয়েছে, আপনার জাপানি ভাষা জানতে হবে আপনাকে। আপনি না জানলেও আপনার যাকে নিয়োগ দিচ্ছেন, অর্থাৎ আপনার স্টাফ, তারা আপনার জাপানিজ লেভেল জেএলপিটি যদি ধরি আমরা বা জেএফটিটি, তাহলে হচ্ছে আপনার এন টু লেভেলের হতে হবে, অর্থাৎ তার জাপানি ভাষা জানতে হবে। তারপর হচ্ছে ধরেন অফিস স্পেস, আপনার অবশ্যই এখানে বিজনেস করতে হলে অফিস লাগবে। পূর্বে যা লাগতো বর্তমানেও তা, অর্থাৎ এটা ঠিকই আছে, আগে অফিস স্পেস লাগতো, এখনও লাগবে। তারপর হচ্ছে বিজনেস প্ল্যান। আগে আপনার বিজনেস পরিকল্পনা দিতে হয়েছে, আপনি বিজনেস যে করবেন, কীভাবে কি করবেন, এক বছর পর কীভাবে আপনার প্রফিটটা আসবে, কীভাবে রান করবেন, কীভাবে গ্রোথ করবেন, হ্যাঁ, এইসব ডিটেলস একটা পরিকল্পনা লিখতে হয়েছে। এটা খুবই ইম্পর্টেন্ট ছিল, বর্তমানেও তা আছে। তবে পূর্বে থেকে বর্তমানে একটু বলা যায় কিবিশি জাপানি ভাষায়, আপনি হয়তো জাপানি যারা পারেন তারা জানেন, কিবিশি হচ্ছে আরও কঠোরভাবে আর কি, আরও কঠোরভাবে এটাকে দেখা হবে। তো আপনার কি হচ্ছে, বিজনেস প্ল্যানটা আগে আপনার নিজে নিজে লিখলে ইন্টারনেট থেকে আপনার ডাউনলোড দিয়ে বা লেখে তারপর জমা দিলে হয়তো, বর্তমানে কিন্তু এটা আরও খুব গোছানো হতে হবে। এবং বলা হচ্ছে একদম এভাবে উল্লেখ করে আছে যে একজন অভিজ্ঞ যারা আছে সে লয়ার হতে পারে, তার মাধ্যমে এই জিনিসটা লেখানোর কথা বলা হয়েছে। তারপরে হচ্ছে আপনার যদি আমি দেখি, এই ছিল এই বিজনেস প্ল্যান। তারপর হচ্ছে এক্সপিরিয়েন্স বা এডুকেশন, এটা আপনার এক্সট্রা ই করা হয়েছে, জোড়া দেওয়া হয়েছে, আগে এটা ছিল না। অর্থাৎ আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড যাই হোক আপনি এই বিজনেস বিজনেস বিষয়ে আসতে পারবেন। এখন আপনার হচ্ছে এই বিজনেস এই বিজনেস বিষয়ে আসতে হলে আপনার এই রিলেটেড মাস্টার্স লাগবে বা তার ঊর্ধ্বে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে। আর যদি একটা শিক্ষাগত যোগ্যতা নাও থাকে এই বিষয়ে, সেক্ষেত্রে আপনাকে তিন বছরের অভিজ্ঞতা দেখাইতে হবে। অর্থাৎ আগে কিন্তু এরকম ছিল না যে কোয়ালিফিকেশন আপনার, এখন একদম উল্লেখ করা আছে আপনার এক্সপিরিয়েন্স লাগবে অথবা এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে। তো এই হচ্ছে আপনার বড় মাপে যদি আমি বলি তাহলে আপনার এই জিনিসগুলো লাগতেছে। এখন যেটা বলতেছিলাম যে আপনার আগে যারা আছে, অর্থাৎ পূর্বে যারা এই বিষয় বিজনেস বিষয় অলরেডি আছে, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের কি আবার স্টাফ নাই, স্টাফ জাপানিজ নিতে হবে, হ্যাঁ, তাদেরকে টাকার পরিমাণ আবার রিনিউ করতে গেলে বাড়াইতে হবে কিনা? এরকমটা না, এরকমটা সুযোগ দেওয়া হয়েছে এদেরকে। এখন তিন বছর দেওয়া হয়েছে এটা, অর্থাৎ যেহেতু পঁচিশ, এটা হচ্ছে ছাব্বিশ, সাতাশ, আঠাইশ। আঠাইশের আপনার যেহেতু ষোলো তারিখ থেকে রুলস হয়েছে অক্টোবরের, অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ দুই হাজার আঠাইশের পনেরো তারিখ পর্যন্ত, অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত আপনার এই রুলসেই থাকবে। অর্থাৎ আগে যে রুলসে ছিল সেই রুলসের মধ্যেই সে কী করতে পারবে, ভিসা রিনিউ করতে পারবে। তার পরবর্তীতে আপনার পরিবর্তন করতে হবে তাকে। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার পুরাতন যারা আছে সেই ক্ষেত্রে তাদের যেই আপনার শর্তটা। এখন আসেন আমি আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু বলছে ভিডিওর প্রথম দিকে যে আপনার অভিজ্ঞতা শেয়ার করব। এই শর্তের থাকার পরও আপনার এই শর্তের বাইরে গিয়েও অনেকে বিজনেস ভিসা করতে পারতো, হ্যাঁ, যে স্টাফ না নিয়েও করতে পারতো। তো এগুলা করার সিস্টেম আছে, হয়তো নতুন রুলসের ভিতরেও যা আপনারা কঠিন ভাবতেছেন এর বাইরে গিয়েও অনেক কিছু করা সম্ভব, কারণ এটা খাতা কলমের রুলস, আরও শিথিল করা সম্ভব, কিন্তু কঠোর হয়েছে, এটা হচ্ছে মূল কথা। এখন অনেকেই ভাবেন যে বিজনেস ভিসা যারা করবে তাদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে কি এটা কিনা, সবার ক্ষেত্রে এটা না। আপনারা যারা নাকি বিদেশি আছেন বা আমরা যারা বিদেশি আছি, আমরা যদি বিজনেস ভিসা ট্রান্সফার করতে চাই, ভিসা ক্যাটাগরি চেঞ্জ করতে চাই, ধরেন যে আপনি স্টুডেন্ট থেকে বিজনেস ভিসায় যাবেন, ওয়ার্ক ভিসা থেকে বিজনেস ভিসায় যাবেন, অথবা বাংলাদেশ থেকে সরাসরি বিজনেস ভিসা নিয়ে japan আসবেন, অথবা জাপানের বাইরে থেকে যে কোনো দেশ থেকে, এটা দুবাই হতে পারে বা অন্য কোনো দেশ থেকে, তো সেক্ষেত্রে আপনার এই শর্তটা লাগতেছে। কিন্তু আপনি জাপানের ভিতরেই আছেন, আপনার নাগরিকত্ব আছে অথবা আপনার পিআর আছে, সেক্ষেত্রে আপনার বিজনেস ভিসা করতে গেলে কিন্তু এই রুলসটা নাই। অর্থাৎ এটা আগেও ছিল, যারা জাপানিজ মূলত তাদের ক্ষেত্রে কিন্তু এই টাকার বাধ্যবাধকতা নাই। তো বিজনেস প্ল্যান লাগে, স্পেস লাগে, এগুলা ঠিক আছে, কিন্তু টাকার যে লিমিটটা আছে বা এডুকেশনাল যে কোয়ালিফিকেশন বা আছে এগুলা প্রয়োজন ওইভাবে নাই। তো এই জিনিসটা অনেকে গুলায় ফেলতেছে। যেমন আমার সাথে অনেকে কথা বলতে গিয়ে বলে যে এখানে একটা অভিজ্ঞতা আছে দেখা যাচ্ছে বা বিজনেস করতেছে, তারা বলতেছে যে বিজনেস ভিসা করতে গেলে এই লাগবে তুমি যদি করো। তো আসলে সবার ক্ষেত্রে লাগবে না, এই জিনিসটা আপনারা মাথায় রাখেন। এখন আসেন যে আমি যখন বিজনেস ভিসা এখানে করতে যাব, সেক্ষেত্রে আমি যখন নাকি আমার তো একটা ভিসাগত প্রবলেম হয়েছিল, তখন আমি চেষ্টা করতে গেছিলাম। তো ওই সময়টাতে আমি দেখলাম যে এই যে টাকার পরিমাণটা এটা আমার কাছে নাই। তো আমি বাংলাদেশে যোগাযোগ করলাম যে আত্মীয় স্বজনের মাধ্যমে আনতে পারবো কিনা, তো ওই রকম সাপোর্ট দেওয়ার আত্মীয় স্বজনও নাই বা পাওয়া যায় নাই। আর দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ থেকে টাকা ওইভাবে আনা যায় না সরাসরি এত টাকা। তো অনেকগুলা বাধার ফলে পরবর্তীতে আপনার দেখলাম যে কারোর কাছ থেকে ধার নিতে পারবেন, তবে এই ক্ষেত্রে আপনার অবশ্যই সে যে ধার দিচ্ছে এটা লিখিতই থাকতে হবে বা কোন সম্পর্কে বা কিভাবে দিছে আর কি, এরকম ব্যাখ্যা থাকতে হবে। তো জাপানের ভিতরে এরকম লোক ছিল, তবে এত টাকা দেওয়ার মতো লোক ছিল না। পরবর্তীতে আমি যোগাযোগ করতে গিয়ে দেখি যে আপনার বেশ কিছু কোম্পানি রয়েছে টোকিও সাইতামা এই অঞ্চলটাতে, কানাগাওয়া, যারা নাকি আপনার টাকা দিবে আপনাকে বা অফিস স্পেস দিবে, পুরো সাপোর্টটি দিবে বিজনেস ভিসা করার জন্য, বিনিময়ে কিছু টাকা দিবেন। যদি টাকাটা আপনার দেখা গেছে বিজনেস ভিসা উঠে যায় সেক্ষেত্রে আপনার পুরোটাই তারা রেখে দিবে, আর যদি আপনার না ওঠে সেক্ষেত্রে তাদের যে খরচ হয়েছে প্লাস কিছু তো লাগবেই এদের, এই টাকাটা তাদেরকে দিতে হবে। এরকম শর্ত দিয়ে আপনার টাকা তারা কি দিত, লোন দিত আপনাকে বলা যায়, বা ধার দিত বা সাপোর্ট দিত টাকার বিনিময়ে। তো এই জিনিসটা ছিল। তো বর্তমানেও আপনার এই জিনিসটা তো অবশ্যই থাকবে, কিন্তু টাকার পরিমাণটা যেহেতু বেশি, খরচটাও আপনার বেশি দিতে হবে, বা এত টাকা আসলে দেওয়ার মতো এখনও কেউ হয়েছে কিনা তাও আপনার দেখতে হবে, বা একটা রিস্ক থেকে যায়।
তো এই ছিল আপনার বিজনেস ভিসা মূল এটি। এখন হচ্ছে এখানে ধরেন বিজনেস ভিসা কেন করে আপনার অনেকেই এক্সপিরিয়েন্স না নিয়েও কেন করতো, এটা হচ্ছে ভিসাগত ঝামেলার জন্য করতো অনেকে। তো দেখা গেছে ভিসাগত ঝামেলা কি, জাপানে খুব রেস্ট্রিকশন আপনার ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। দেখা যাচ্ছে আপনার ওই ফিল্ডেই কাজ করতে হয় যে ফিল্ডে আপনি পড়ালেখা করছেন, হ্যাঁ, ওই কাজটা খুঁজে বের করতে হয়। তো এরকম কাজ খুঁজে বের করতে বা বানাইতে গিয়ে অনেক সমস্যা হয়। তো এই কারণেই এসব ঝামেলা বা জটিলতা দেখা বিজনেস বাতিল হয়ে যাচ্ছে ভিসা অনেক ক্ষেত্রে। সেই ক্ষেত্রে সে কী করতেছে, বিজনেস ভিসার জন্য আবেদন করতেছে। আর দ্বিতীয় হচ্ছে বিজনেস ভিসা হয়ে গেলে আপনার বিজনেস যদি রান হতে থাকে, যদি আমি যেভাবে বলতেছি এত ইজি না, আপনি চাইলে স্টাফ আনতে পারবেন, হ্যাঁ দেখায়। তো এই এটা আপনার অনেকে ওইটাকে বিজনেস হিসাবে নেয়। এই এখানে যেটা বিজনেস রান করছে ওইটা বিজনেসটা বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে লোক আনবে, এটাকে তারা মূল ব্যবসা হিসেবে নিতেছে। তো এই জিনিসগুলা ঘটে আসছে। তো এইসব জিনিস অবশ্যই জাপানে এগুলা ডাটা থাকে, ব্যাখ্যা থাকে, যেহেতু ইমিগ্রেশন লয়ার এক একটা বলেন যে সিআইডি আমরা যেটা বলি আর কি, তো ওই রকম আর কি গোয়েন্দা। তো তারা সিআইডি তো জাপানে বলা যাবে না, যাই হোক গোয়েন্দা ধরেন, তো গোয়েন্দা তারা তো এগুলো ব্যাখ্যা ব্যাখ্যা দেখে বা বোঝে। তো এইসব কারণেই আপনার মূলত এই পরিবর্তনটা আসতেছে। আর সরকার পরিবর্তন হয়েছে, তো আরও তো কিছু পরিবর্তন আসবেই, দেখা যাক কি পরিবর্তন হয়। নেক্সট ভিডিওতে অন্য কোনো তথ্য নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্ত বাই বাই।
国会の方はまあ。